আসসালামু আলাইকুম দর্শক, আজ একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম তুমি বলেছিলে, কবি শামসুর রাহমান। দাউ দাউ পড়ে যাচ্ছে ওই নতুন বাজার, পুড়ছে দোকানপাট, কাঠ, লোহা লক্করের স্তূপ, মসজিদ, মন্দির। দাউ দাউ পড়ে যাচ্ছে ওই নতুন বাজার। বিষম পড়ছে চতুর্দিকে ঘরবাড়ি, ফুটছে টিয়ের খাঁচা, রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভাণ্ডার, মানচিত্র, পুরানো দলিল। মৌচাকে আগুন দিলে যেমন সশব্দে সাধের আশ্রয় ত্যাগী হয় মৌমাছির ঝাঁক, তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দিক বিদিক। নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জননী বনপোড়া হরিণীর মতো যাচ্ছে ছুটে। অদূরে গুলির শব্দ, রাস্তা চষে জঙ্গি জীব, আর্ত শব্দ সবখানে। আমাদের দুজনের মুখে আগুনের খরতাপ, আলিঙ্গনে থরথর। তুমি বলেছিলে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও এই বর্বর আগুন থেকে, আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায়, বুকের অতলে কিংবা একান্ত পাঁজরে। শুষে নাও নিমিষে আমাকে চুম্বনে চুম্বনে। দাউ দাউ পড়ে যাচ্ছে ওই নতুন বাজার। আমাদের চৌদিকে আগুন, গুলির ইস্পাতি শিলা বৃষ্টি অবিরাম। তুমি বলেছিলে আমাকে বাঁচাও। অসহায় আমি তাও বলতে পারিনি।